5টার পরে আমার নেয়ার কোনো সুযোগ নেই।
আমি সরি, আমি ভিতরে চলে আসছি, আমার একটু একটু দয়া করেন।
আমার কিছু করার নেই।
আমি ভিতরে চলে আসছি।
না, আচরণ বিধির বিষয় না।
আমরা কিন্তু ভিতরে।
সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড় কথাটি মেনে নিতে যেন খুবই কষ্ট হচ্ছে এই ব্যক্তির। কারণ তিনি পৌঁছে গিয়েছিলেন এলাকার রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের নিচ পর্যন্ত, কিন্তু গাড়ির সমস্যার কারণে নির্ধারিত সময়ের মাত্র ৮ মিনিট দেরিতে পৌঁছানোয় শেরপুর ২ Nakla Nalitabari আসনের এবি পার্টির মনোনয়ন প্রত্যাশী আব্দুল্লাহ বাদশা জমা দিতে পারেননি মনোনয়নপত্র। আর একটু সময় এদিক ওদিক হওয়াতেই থেমে গেল তার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ।
স্যার একটু দেন, এই যে উনি মুরব্বী মানুষ, ওনার স্বাক্ষরটার কারণে খালি আমার এই তো 2 মিনিট চলে গেছে,
আপনাদের বাবার সমতুল্য।
ওনার স্বাক্ষরটার কারণে শুধু।
সোমবার ২৯ ডিসেম্বর বিকাল ৫টা পর্যন্ত ছিল মনোনয়নপত্র দাখিলের শেষ সময়। তিনি পৌঁছান ৫টা ৮ মিনিটে। সময় পার হয়ে যাওয়ায় সহকারী রিটার্নিং কর্মকর্তা ও নালিতাবাড়ী উপজেলার নির্বাহী কর্মকর্তা রেজওয়ানা আফরিন মনোনয়নপত্র গ্রহণে অস্বীকৃতি জানান।
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।
দেরির কারণ ব্যাখ্যা করে অনুরোধ জানালেও সিদ্ধান্তে কোনো পরিবর্তন আসেনি।
রাস্তায় আমি একটু সমস্যাগ্রস্ত হয়েছি, আমি আগে আইসা বসতেছি, একটু রিকোয়েস্ট করতেছি, ওনাদের কোনো আপত্তি থাকবে না আমার মনে হয়।
আমার আপত্তি আছে, আমি নিতে পারছি না হচ্ছে গিয়ে শেষ দিন 5টার পরে।
এক পর্যায়ে সেখানেই কান্নায় ভেঙে পড়েন বাদশা। ফুটে ওঠে তার হতাশা আর স্বপ্নভঙ্গের বেদনা। ইউএনও জানান, প্রার্থীর আবেগ তিনি বুঝলেও আইনগত সীমাবদ্ধতার কারণে নির্ধারিত সময়ের পর মনোনয়ন নেওয়ার সুযোগ নেই তার হাতে।
আইনগতভাবে জাতীয় ইলেকশনে আমার কিছু দায় দায়িত্ব আছে, সেটার বাইরে আমার যাওয়ার কোনো ইখতিয়ার নেই।
আর এভাবেই মাত্র ৮ মিনিটের দেরিতেই থেমে গেল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার পথ। News desk, RTV.